Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে অক্টোবরের 8 তারিখ, বুধবার, বাজে এখন ওই সকাল 7টার মতো। আজকে একদম সকাল 6টার সময় ঘুম থেকে উঠে পড়েছি, টেরও পেয়ে গেছি। কালকে না 12টার মধ্যে শুয়ে পড়েছিলাম। আমাদের খাওয়া দাওয়া তো খুব একটা তেমন হয়নি, তো তার জন্য সবাই তাড়াতাড়ি শুয়ে পড়েছে আর আমিও তাড়াতাড়ি শুয়ে পড়েছি। তাড়াতাড়ি শোয়ার ফল হচ্ছে যে 6টার সময় উঠে পড়েছি, কি সুন্দর সব সিস্টেম ওয়াইজ কাজকর্ম হয়ে যাচ্ছে। তো সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে এদিকে না আমি সেই পর্দাগুলো পুজোর আগে পাল্টেছিলাম, সেই পর্দাগুলো আর কাচা হয়নি। পুজোর মধ্যে হই হুল্লোড় করে করেই চলে গেছে, কেটে গেছে। তারপরেও আবার লক্ষ্মী পুজো, তারপরে এদিক বেরোনো ওদিক বেরোনো, এই করে করে আর কাঁচা ধোয়ার দিকে খুব একটা ফোকাস হয়নি। তাও একদম যে কাঁচা ধোয়া বাদ দিয়ে দিয়েছি তা কিন্তু নয়, প্রায়ই কাঁচা ধোয়া করেছি, কিন্তু তা সত্ত্বেও জমে গেছে। তারপর আবার মাঝখানে বৃষ্টি বাদল হয়েছে, এবার সব কিছু মিলিয়ে জমে গেছে। এখনও বিছানার চাদর যে রিসেন্ট পাল্টালাম সেগুলোও এখনও কাঁচা হয়নি। আবার মাঠ থেকে চাদর নিয়ে এসেছি, সেগুলোও কাঁচা হয়নি। আর রোজের জামা কাপড় তো রয়েইছে। তো তাই জন্য না এই পর্দাগুলো আগে কেচে দিলাম সকালবেলা, কাঁচা হয়ে গেলে মেলে দেবো। আর পর্দা তো শুকাতে বেশিক্ষণ লাগে না, তারপরে দেখি অন্য কিছু কাচতে দেবো, সেগুলো আবার পরে মেলে দেবো। তো ওগুলো কাচতে দিয়ে এখানে চলে এসেছি, চা করব। ইন্দ্র অলরেডি কিন্তু ও চা খেয়ে ও বেরিয়ে গেছে সকাল সকাল। আর তাতানও আজকে উঠে পড়েছে সকাল সকাল, উঠে ওর পড়াশোনা নিয়ে বসে পড়েছে, প্রজেক্ট করছে। আর আমি এদিকে আমার জন্য একটু চা করলাম। আর বিছানা টিছানা গোছানো টোছানো, সকালে যেটুকু টুকটাক কাজকর্ম থাকে পরিষ্কার পরিচ্ছন্ন, সেগুলো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে সকাল সকাল। এই এখন আমি আমার একটু চা নিয়ে বসবো, এই মি টাইম স্পেন্ড করা আর কি, একা একা। ইন্দ্র থাকলে যদি এক এক সময় ও থাকে, ওর সাথে চা খাওয়ার টাইমিংটা আমার একসাথে হয়ে যায়, তাহলে ওর সাথে গল্প করতে করতে খাই। আর না হলে ম্যাক্সিমামই এরকম একা একাই আমি চা খাই, প্রকৃতি দেখতে দেখতে। ভীষণ ভালো লাগে জানলার পাশে দাঁড়িয়ে, মানে জানলার পাশে বসে ওই বাইরের সবুজ দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, চা খেয়ে তারপরে উঠে পড়লাম। উঠে এখানে চলে এসেছি সকালে জলখাবার বানাতে। বহু দিন বাদে আজকে একটু সকালে জলখাবার বানাবো। পুজোর মধ্যে তো হয়ইনি, তারপরেও পুজোর একটা রেস্ট ছিল, সকালে এটা সেটা এটা সেটা সবসময় ঘুম থেকে উঠেই ভেবেছি কি আছে আগের, ওটা দিয়েই চালাবো, মানে এরকম করেই চালিয়েছি আর কি। কিন্তু এখন আর নয়, আবার ফিরে এসেছি পুরনো ছন্দে, পুরনো তালে, দৈনন্দিন জীবনে, দৈনন্দিন কাজে। কাজে সকালবেলা একটু খাবার বানাতেই হবে। আর সবথেকে বড় কথা, রুটি তো লাস্ট কবে খেয়েছি আমার মনেই পড়ছে না, মানে নিজে হাতে তৈরি করা। পুজোর মধ্যে তাও দু একবার বাইরে থেকে রুটি তরকা কিনে এনে খেয়েছি, কিন্তু নিজে আমি রুটি কবে বানিয়েছি, আমার রুটি করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে।
তো ওদিকে পূজাও আজকে সকাল সকাল চলে এসেছে। আমি ওকে বললাম যে হ্যাঁ ঠিক করেছি, যেরকম সকাল সকাল আসবি তাহলে সকাল সকাল কাজকর্ম হয়ে গেলে, বাসি ঘর টর মোছা টোছা হয়ে গেলে, বাসন মাজা হয়ে গেলে আমারও বেশ সুবিধা, আমি আমার সুবিধা মতো কাজ করতে পারি। নাহলে না ও ওই জায়গাটা বাসন মাজে তো আমি ওদিকটা যেতেই পারি না। দেখো আমি এখন রুটি বেলছি, আমাকে এদিকটা বেলতে হচ্ছে কারণ ও ওদিকে বাসন মাজছে। তবু ঠিক আছে, সকাল সকাল হয়ে গেলে ভালোই হয়। তো ওদিকে একটু আলু কুমড়ো দিয়ে তরকারি করেছি, অল্প একটু করেই করেছি, আর এখানে রুটি। তো এই হচ্ছে আমাদের সকালে জলখাবার। ওদিকে তাতানকে দিয়ে দিয়েছি, আর এখন আমিও বসবো খাবো।
বাজে এখন সকাল 10টা। আমাদের সকালবেলা 10টার মধ্যে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। পূজাও কাজ করে দিয়ে বেরিয়ে গেল, ও তাড়াতাড়ি এসছে আজকে। তাড়াতাড়ি করে উঠলে সব কাজকর্ম তাড়াতাড়ি হয়। পুজোর কটা দিন এত অনিয়ম হয়েছে কি বলবো, পুজো চলে যাওয়ার পরেও সেই সকাল সকাল ঘুম ভাঙছে না, বেলা করে উঠছি, সারাদিনের কাজকর্ম সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, না ভিডিও যে ঠিকঠাক টাইম মতো যাচ্ছে, না আমার ঘরের কাজকর্ম টাইম মতো হচ্ছে, না রান্নাবান্না, না খাওয়া দাওয়া, কিছুই না। দেখ ওগুলো মাঝে মাঝে ভালো লাগে, কিন্তু সব সময় ওটা ভালো লাগে না আর উচিতও না। তো যা হওয়ার হয়ে গেছে, পুজো টুজো সব শেষ। যদিও সামনে কালী পুজো আসছে, সেটা দেরি আছে। আপাতত আজকে থেকে আবার রুটিন ওয়াইজ কাজ শুরু হলো। আজকে আমি সকালবেলা উঠেছি 6টার সময়, যদিও তাড়াতাড়ি শুয়েছি, 12টার মধ্যে শুয়ে পড়েছি। 6টার সময় উঠে, আর যেহেতু 6টার সময় উঠেছি কাজেই আমার <clears throat> সব কাজ টাইম মতো হয়ে যাচ্ছে। আমার এডিট আপলোড সব কমপ্লিট। 7টার সময় এডিট করতে বসেছি, 8:30টার মধ্যে আমার কমপ্লিট। তারপরে রান্নাঘরে আসলাম, দেখ কাজকর্ম সারা। অনেক দিন বাদে সকালে একটু টিফিনও বানালাম খাবার, আর বহুদিন বাদে একটু রুটি তরকারিও খেলাম। আর এখন মাছ বার করলাম, সেই যে ইলিশ মাছ আনা হয়েছিল না, তো ইলিশ মাছটা আগের দিন তো সর্ষে বাটা দিয়ে করেছিলাম, নিজেও দিয়েছি, আমরাও খেয়েছি। তো আজকে বেশি নেই, একটা লেজার আর এক পিস হয়েছে আর মুড়ো রয়েছে। তো লেজা মুড়ো না সর্ষে বাটা দিয়ে ভালো লাগে না, তো তাই জন্য আজকে একটু বেগুন দিয়ে ঝোল করবো, এ দিয়ে আমাদের দুজনের হয়ে যাবে।
এখন বাজে ওই 10টা থেকে 10:30টার মতো। এত সকাল সকাল আমি দুপুরে রান্নাবান্নার আয়োজন করতে আসাই হয় না, মানে আমি এর এত সকাল সকাল আসি না, আসলেও খুব জোর 11টা 11:30টায় আসি, কিন্তু এত তাড়াতাড়ি আসে না। আমার ভীষণ ভালো লাগছে আজকে। তো যাই হোক, চেষ্টা করবো এই ব্যাপারটাকে ধরে রাখার। তো একটু সবজি কিছু আগে বাজার করা হয়েছিল না পুজোর পরপর দিয়ে, তো সেই সবজি ছিল, তো সেই সবজি থেকে কিছু বার করেছি, আর ইলিশ মাছটা বার করেছি, অল্প একটুই রয়েছে, এক পিস ভালো পিস রয়েছে আর একটা লেজা আছে। তো লেজাটা আমি খেয়ে নেবো আর ইন্দ্রকে ভালো পিসটা দিয়ে দেবো, আর মুড়ো রয়েছে। তো এই দিয়ে তো সর্ষে বাটা দিয়ে ভালো লাগবে না, তো আজকে বেগুন দিয়ে ঝোল করব, ওটা করতে বেশিক্ষণ সময় লাগবে না। আর এদিকে তাতানের জন্য আমাকে একটা আলাদা ব্যবস্থা করতে হবে, দেখা যাক। আর এদিকে তাতানের একটু মুসম্বির জুস বানিয়ে দিলাম। আর তাতান এখন কি করছে জানো তো, সেই ডল হাউস নিয়ে খেলতে বসেছে।
তো ওদিকে তো রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, উচ্ছে কুমড়ো ভাজাটা বসিয়েছি, ওটা নাড়াচাড়া করতে করতে আমি এদিকে পর্দা কাচা হয়ে গেছে, পর্দা মেলে দিয়েছি বারান্দায়। আর এদিকে মার নিচ থেকে মার কাছ থেকে যে জামা কাপড়গুলো এনেছিলাম, বিছানা চাদর, মার নাইটি ফাইটি, তো ওগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। আর এখানে হাতে কিছু কাচতে হবে, ইন্দ্রর বেশ কয়েকটা জামা না হাতে কাচা বাকি রয়েছে, এখনও দুটো রয়েছে, আজকে সব ভেজায়নি, সবগুলো কাচতে গিয়ে না আমার একটু কষ্টই হয়ে যায়। এরকমভাবে বসে বসে কাচার অভ্যেস এখন নেই তো, আগে ছিল একটা সময়, কিন্তু এখন তো এইভাবে বসে বসে কাচি না। তো এইভাবে বসে কেচে না ওই ব্রাশ দিয়ে সাবান দিয়ে এগুলো ঘষে পরিষ্কার করতে হয়, কলার হাতা টাতাগুলো নোংরা হয়, তো আমার না মানে কষ্ট হয়ে যায়। আর এই সিজারের পর থেকে না বেশিক্ষণ এরকমভাবে চেপে বসা টসায়, বেশিক্ষণ দাঁড়ানো বসা এগুলো করতেই পারি না, কোমর ধরে যায়। আর এই জল দিয়ে ভারী ভারী যখন ধুয়ে ধুয়ে তুলি না, কোমর পুরো ধরে যায়।
একটা। আর আমার এদিকে রান্নাবান্না হয়ে গেছে, কিছু বাসন ছিল সেগুলো মেজে পরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করে খাবার এখানে নিয়ে নিয়েছি। আজকে করেছি এই যে উচ্ছে কুমড়ো ভাজা, আর তাতানের জন্য না সোয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আজকে কোনো লঙ্কার গুঁড়ো দেইনি, একদম কাঁচা লঙ্কা আর টমেটো বাটা দিয়ে করেছি, যার জন্য কালারটা এরকম এসছে, লাল হয়নি। একটু কাশ্মীরি লঙ্কা কিংবা লঙ্কার গুঁড়ো দিলেই কালার চলে আসতো, তো দেইনি ইচ্ছা করেই। আর আমাদের জন্য এই যে ইলিশ মাছের ডিম ছিল, একটু ভাজলাম। আর এই হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, লেজা মুড়ো ছিল, এক পিস মাছও রয়েছে, ব্যাস। আর এখানে ভাত আছে। তো এই রান্নাবান্না।
আর আজকে যে পর্দাগুলো কেচেছি
এখানে সব মেলে দিয়েছি, সমস্ত পর্দা। পর্দা তো শুকাতে বেশিক্ষণ লাগে না, শুকিয়ে যাবে খানিকক্ষণ বাদে, কিন্তু ব্যাপারটা হচ্ছে পুরো অন্ধকার হয়ে গেছে, দেখেছো ঘর পুরো অন্ধকার, মনে হচ্ছে এক্ষুনি নামবে বৃষ্টি। বাজে এই যে পাক্কা 1টা বাজে। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান করতে যাব। কিছু জামা কাপড় ভিজিয়েওছি, ইন্দ্রর কিছু শার্ট, ওগুলো কাচবো, প্লাস ওয়াশিং মেশিনও চলছে। মার জামা কাপড়গুলো এনেছিলাম, চাদর টাদর, সেগুলো কাচতে দিয়েছি, কারণ জানি পর্দা শুকিয়ে যাবে, তো পর্দাগুলো শুকিয়ে গেলে ওগুলো মেলবো, তারপর আমি যে হাতে কাচবো সেগুলোও মেলবো। দেখেছো ঘর পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, যখন তখন নামবে। বাইরে বেশ ঝমঝমিয়ে ভালো বৃষ্টি হচ্ছে, এখনও 2টো বাজে দুপুর।
কলকাতায় নাকি আজকে ভেসে গেছে, বুঝলে?
আর এখানে মা নিচ থেকে মা আবার ফুলকপি ডাঁটা চচ্চড়ি দিয়ে গেল, ভালোই হয়েছে, অনেক কিছু হয়ে গেল।
বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি। আমি জাস্ট স্নান করতে ঢুকেছি, তোমাদের সাথে কথা বলে যে এই যে বুঝি নামবে, অন্ধকার হয়ে গেছে, আর তখনই ব্যাস নেমে গেছে বৃষ্টি, ভালো জোরে বৃষ্টি হয়েছে।
আর এই বৃষ্টিটা হওয়াতে না ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, আর ওয়েদার কিন্তু চেঞ্জ হচ্ছে জানো তো, সেই গরমটা কিন্তু এখন আর নেই। আর এখন তো এই প্রত্যেকবারই তাই হয়, লক্ষ্মী পুজো কেটে গেলে আর কালী পুজোর সময় তো বেশ ভালো রাতের দিকে ভোরের দিকে কুয়াশা অলরেডি স্টার্ট হয়ে যায়। তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই সময় খুব সাবধান। ওয়েদার চেঞ্জিং টাইমে সবার শরীর খারাপ হয়, ঘরে ঘরে ঠান্ডা সর্দি লেগেই থাকে। আর আমরা মা মেয়ে তো ফ্যাক্টরি ঠান্ডা সর্দির, আর তাতান তো মানে কী বলবো, প্রতিদিন 3-4টে রুমাল এমনিই লাগছে। তো যাই হোক, এখানে আজকে বেশ তাড়াতাড়ি খেতে বসে পড়েছি। আমার তো খেতে খেতে 3টে 3:30 বেজে যায় প্রতিদিন, কিন্তু আজকে কিন্তু আমরা 2:30টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে। ইন্দ্রও তাড়াতাড়ি চলে এসছে, বৃষ্টির জন্যই এসছে, আর হয়ে গেছে বলে সবাই খেতেই বসে পড়েছি। তো এরকম যদি রোজ হতো খুব ভালো হতো, কিন্তু হবে না, আমি নিজেও জানি। ইন্দ্রও তাড়াতাড়ি আসবে না, আর আমারও কোনো না কোনো কারণে দেরি হবে। প্রতিদিন এরকম আমার এত তাড়াতাড়ি খাওয়া কোনো দিনই হবে না।
পর্দাগুলো মেলেছিলাম না, তো মনে হলো কি যে আর একটু ভালো করে শুকালে ভালো হতো, ওই জন্য এই দরজায় ওই দরজায় জানলায় টানলায় সব মেলে রেখেছি। পর্দা তো এমনিই শুকিয়ে যায়, তো রাত্রেবেলা নামিয়ে দেবো। আর দুপুরবেলা আজকে একটা ভালো জম্পেশ ঘুম দিয়েছি, কারণ দুপুরে না ঘুমালে না ভোরবেলা ওরকম উঠতে পারবো না, কষ্ট হবে। কালকে না তাড়াতাড়ি শুয়েছি, রোজ রোজ তো আমাদের না তাড়াতাড়ি শোয়া হবে না। এই যে আজকে ইন্দ্র বেরিয়েছে, কত রাত্রে আসবে ঠিক নেই, এসে খাওয়া দাওয়া করে শুতে শুতে আমাদের অনেক রাত হয়ে যায়। কাজেই আর আমাকে সকালবেলা 6টার মধ্যে উঠতেই হবে, 6টা থেকে 6:30টার মধ্যে, তাহলে আমার সমস্ত কাজ ঠিকঠাক টাইম মতো কমপ্লিট হবে। আর বেলা হয়ে গেলেই ব্যাস আমার সব গন্ডগোল হয়ে যায়। এই যে আজকে যেমন কোনো তাড়াহুড়ো হয়নি, সমস্ত কাজ ধীরে সুস্থে বেশ আমি করতে পেরেছি। আমি না তাড়াহুড়ো করে কাজ না করতে পারি না, আমার পাগল পাগল লাগে, যে কাজ বেশি সময় কম, আমার পাগল পাগল লাগে মাথা। বেশ একটু সময় থাকবে অথচ আমি কাজকর্ম করবো, ভালো লাগে। যেমন আজকে সমস্ত কাজ করেছি অথচ হাতে সময় নেই, কোনো তাড়াহুড়ো করিনি। আমার দুপুর 1টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট, 1:30 থেকে 1:45টার মধ্যে স্নান টান করে চলে এসেছি। আরও আগে চলে আসতাম, যেহেতু ওই হাতে কাঁচা ছিল, ইন্দ্রর 4খানা জামা ভিজিয়েছি, এবার ওগুলো একটু ভালো করে কাচতে হয়, তো তার জন্য সময় লেগেছে। তো একদম পারফেক্ট। ইন্দ্রও চলে এসেছে তাড়াতাড়ি, বৃষ্টির জন্য চলে এসেছিলো, নাহলে আরও দেরি করে আসতো। ও আসাতে আমরা 2টোর মধ্যে খেতে বসে পড়েছি, একদম পারফেক্ট টাইম। তারপর দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে আর তাতান আর আমি একটা শশা কাটলাম, খেলাম। এটা রোজই খাই শশাটা, খাওয়া দাওয়ার পরে খাই। তারপরে একটু দুজনে মিলে একটু লুডো খেললাম ফোনের মধ্যে। ওর আবার একটু লুডোর নেশা হয়েছে ফোনের মধ্যে। আর ভাই যখনই আসে ভাইয়ের সাথে খেলে, ভাইও হুজুগ তোলে খেল, আবার ও না থাকলে আবার আমাকে বলে খেলো। ওটা খেলতে খেলতে ঘুম পেয়ে গেছে, দুজনেই ঘুমিয়ে পড়েছি। ও ঘুমিয়েছে আজকে, আমিও ঘুমিয়েছি। যা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে, আর ইন্দ্র তো সেই আমার মায়ের হাতের আলুর দম খেয়ে পাগল হয়ে গেছে, বলছে ওই ওরকম আলুর দম কী করে করেছে, শেখো, শেখে করো। তো আজকে ওই আলুর দমই করতে বলেছে, করবো। মার কাছ থেকে ফোন করে জানলাম কীভাবে করেছে, তোমাদের সাথেও শেয়ার করবো। আর তার সাথে বলেছে ডালপুরি। তো এখানে একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, তাও 1 ঘন্টার মতো হয়ে গেছে, আরও 1 ঘন্টা ভিজুক, এটা পরে করব, আগে আলুর দমের প্রিপারেশনটা করে নিই।
দেখো, মার কথা মতো এখানে একটা মশলা রেডি করেছি। এখানে অনেক কিছুই আছে, যেমন 1 চামচ পোস্ত দিয়েছি, 4টে গোটা কাজু, জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, নারকেল দেখতে পাচ্ছ, নারকেল কোড়া, 4টে এলাচ, দারচিনি, লবঙ্গ,
হ্যাঁ, এই তো এইসব দিয়ে মশলাটা একটু ভিজিয়ে রেখেছি, এখন মশলাটা বাটবো না। এর মধ্যে অ্যাড করবো এই যে কয়েক টুকরো আদা আর এই টমেটো, একসাথে একটা পেস্ট বানাবো, এখন না পরে, মশলাটা ভালো করে ভিজুক। সব কিছু দিয়ে রেডি করে রাখলাম। আলুটা একটু ভাপিয়ে নিয়েছি, কুকারে দেইনি, কুকারে একটা সিটি দিলে না পুরো আলু গলে যায়, ভাজতে অসুবিধা হয়। কড়াইতেই একটু নুন হলুদ দিয়ে একটুখানি ভাপিয়ে নিয়েছি। এখানে ময়দাটাও মেখে নিয়েছি, মেখে কিছুক্ষণ ঢাকা থাক। আর এখন আলুর দমটা বসাবো। এই কড়াইতে আলুটা ভাপিয়েছিলাম নুন হলুদ দিয়ে, যেন একটু দাগ হয়ে গেছে। এই কড়াইতেই রান্না করব, সর্ষের তেলে রান্না করব।
তো আলুগুলো তো আগে একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, সেদ্ধ করিনি, জাস্ট একটু ভাপিয়ে নিয়েছি। তারপরে একটু ভালো করে তেলের মধ্যে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলেই করছি। আমার মা যেইভাবে যেভাবে বলেছে আমি ঠিক সেভাবে সেভাবেই রান্না করেছি। তবে হ্যাঁ, পুরোপুরি 100% মার মতো আনতে না পারলেও 99% এনেছি, ইন্দ্র বলেছে। তো সর্ষের তেলের মধ্যে না একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, আর একটু হিং ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে, আর ওখানে যেহেতু গরম মশলা সব বেটেই দিয়েছি, এখানে কী কী মশলা দিয়েছি তোমাদের তো বলেইছি, সমস্ত মশলা একসাথে বেটে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম মশলাটা, একটু মশলা বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। দিয়ে এবার অল্প আঁচে একদম গ্যাস কমিয়ে দিয়ে মশলাটা এবার ভালো করে কষাতে থাকবো। তো এর মধ্যে একটু গুঁড়ো মশলা অ্যাড করবো, যেমন একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার আসার জন্য। আর পরে আবার একটু ধনের গুঁড়োও দেবো, আর স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি, ব্যাস এই দেবো, আর কিছু দেবো না। গোটা ধনে থাকলে তা আমি না গোটা ধনে বেটেই দিয়ে দিতাম, কিন্তু গোটা ধনে আমার কাছে ছিল না, তাই জন্য অল্প একটু ধনের গুঁড়োই দিলাম। আর সত্যি কথা বলতে কি, ওই গুঁড়ো মশলা থেকে না বাটা মশলাতে স্বাদ হয় বেশি। তো আমার মাই বলেছে জিরেটা একটু ভিজিয়ে রাখবি, তাহলে বাটবি, দেখবি ওই রান্নার বেশ টেস্ট ভালো হয়। তো আজকে তাই করেছি, জিরেটা পোস্তটা সব কিছু ভিজিয়ে রেখেছিলাম, তো বেটেছি, একদম স্মুথ মিহি পেস্ট হয়েছে, তাই জন্য আর জিরের গুঁড়ো দেইনি, আর লঙ্কার গুঁড়োও দেইনি, কারণ আমি শুকনো লঙ্কা দিয়েছিলাম। তো ব্যাস মশলাটা কষে গেছে, মোটামুটি তেল ছেড়ে দিয়েছে। এরপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে মশলাটা এখনও গ্যাস কমানোই আছে, একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি দেব গরম জল। ঠান্ডা জল রান্নাতে দিলে না টেস্ট থাকে না, গরম জল দিয়ে রান্নাটা করলে রান্নার টেস্ট বজায় থাকে। তো এখানে দিয়ে দিলাম গরম জল, একটু বেশি করে জল দিলাম, কারণ আলু সেদ্ধ হতে সময় লাগবে। একেই তো বড় বড় টুকরো, তার মধ্যে আমি তো সেদ্ধ করে দিইনি, এই এখন চাপা দিয়ে সেদ্ধ করব। একটু বেশি জল দিলাম, তবে এই জল থাকবে না, সেদ্ধ হতে হতে একদম জল শুকিয়ে যাবে, তারপর আরেকটু টানিয়ে নেবো, ব্যাস একদম মাখো মাখো হয়ে যাবে। তো ওদিকে আলুর দমটা চাপা দিয়ে রেখেছি, গ্যাসটা কমিয়ে রেখে ওখানে আলুটা সেদ্ধ হোক। আর ততক্ষণ এদিকে আমি ওই ডালপুরির ডালটা রেডি করব। ডালটা কিন্তু আমি অলরেডি বেটে নিয়েছি, জলে ভেজানো ছিল, তো ওখানে তুলে নিয়ে জল ঝরিয়ে একটু বেটে নিয়েছি, শুধু কোনো জল ছাড়া একদম শুধু বেটেছি, কিচ্ছু দেইনি। আর এখানে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে একটু সাদা তেল দিলাম, দিয়ে এতে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর একটু হিং ফোড়ন দিয়েছি। আর এখানে একটু আদা আর কাঁচা লঙ্কা ঘষে একটু থেতো করে রেখেছিলাম, বাটিনি, বাটা দিলেও হয়, আমি আলাদা করে আর বাটিনি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওই আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত 2-1 মিনিট একটু নাড়াচাড়া করব। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটু 1 চামচের মতো চিনি দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আর ওদিকে বললামই ডালটা যে বেটেছি একদম মিহি পেস্ট করিনি, জল দিয়ে বাটিনি, শুকনো শুকনো করে বেটেছি, তো একটু মানে দানা দানা আছে হালকা, এরকম অবস্থায় বেটেছি। আর এই দেখো কতটা ঘন ডাল বাটা হয়েছে, কারণ একটু জল দিইনি, ওই ভেজানোর জলে মানে ডালের গায়ে যেটুকু জল লাগা ছিল ব্যাস ওইটুকুই। তো এই দেখো একদম শুকনো শুকনো করে ডালটা বেটে রাখা ডালটা ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাও একটু 3-4 মিনিট ধরে গ্যাস কমিয়ে রেখে একটু নাড়াচাড়া করে নেব, করে নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপর পুর ভরবো। আর এদিকে কিন্তু দেখো আলুর দম রেডি। নামানোর আগে দেখো ঘি আর গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে দেবো। আর দেখেছো তো জল কিন্তু একদম শুকিয়ে গেছে, আলু পুরো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলু একটু ভাঙাচোরা করে নিয়েছি, তাহলে একটু মাখো মাখো হবে। তো আলুর দমটা কিন্তু বেশ ভালো হয়েছে খেতে। তো এই অবস্থায় আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে না রান্নার এই যে গরম মশলার ঘিটা দিলাম এই গন্ধটা ভেতরে যায়। আর এদিকে কিন্তু আমার ময়দা মাখা তো হয়েই গেছিলো, আর ডালের যে পুরটা ওটা আমি নামিয়ে একটু ফ্যানের তলায় রেখেছিলাম, ঠান্ডাও হয়ে গেছে। এইবার লুচি যেরকম করি, লুচির থেকে না একটু বড় সাইজ নিয়েছি, একদম ছোটো ছোটো লুচির মতো করলে পুর ভরা যাবে না। পুর ভরা কচুরি ডালপুরি এগুলো করলে একটু বড় সাইজ নিতে হয় লুচিটা। তো নিয়ে যেটুকু পরিমাণ বাটির মতো গর্ত করে ওই ডালের যে পুরটা যতটুকু পরিমাণ দিলাম, একদম ভরে ভরেই দিয়েছি। খাওয়ার সময় পুরো মানে কচুরিটাতেই ডাল পাওয়া গেছে, অল্প অল্প দেইনি। দিয়ে এরকম ভালো করে মুখটা আটকে এরকম হাত দিয়ে চেপে চেপে দিয়েছি, এতে কি হয় পুরো ডালটা না পুরো কচুরির মধ্যে ছড়িয়ে যাবে, এক জায়গায় থাকবে না। তারপরে অল্প একটু তেল দিয়ে হালকা হাতে বেলেছি, খুব বেশি তাড়াহুড়ো করে নি আর চেপে বেলেনি, তাহলে কি হবে ফেটে বেরিয়ে গেলে না তেলটা নষ্ট হয়ে যাবে, প্লাস ডালের পুরটাও বেরিয়ে যাবে বাইরে। তো হালকা হাতে এরকমভাবে বেলেছি, দেখো বাইরে থেকে ডালগুলো দেখাও যাচ্ছে কিন্তু একটুও কিন্তু ফেটে বেরিয়ে যায়নি। আমি যে প্রত্যেকটা পুরি ভেজেছি একটুও কিন্তু ফেটে বেরিয়ে যায়নি, তেল পুরো পরিষ্কার ছিল। তো বেশি খুব একটা বড় করতে যাইনি, ছোটো ছোটো করে বেলেছি আর একটু হালকা হাতে বেলেছি, তাতে দেখো সুন্দর হয়েছে। আর ভাজার সময় খুব যে ফুলেছে এমনটা নয়, জানি না কেন ফুললো না, কিন্তু একদম যে চিপসে ছিল সেটাও কিন্তু নয়, জাস্ট হালকা একটু ফুলেছে। তো আমি তো প্রথমে কয়েকটা ভাজছিলাম, তো আর ইন্দ্র আবার পোষাচ্ছিল না, বলে কি দাও আমি আমারটা ভাজবো। আর আমি আর তাতান একটু সাদা সাদা বলেছি খাবো, আমার না খুব লাল ভাজা খেতে ভালো লাগে না, একটু জাস্ট হালকা হালকা লালচে হবে আর সাদাটা থাকবে, ওটাই ভালো লাগে। সে লুচি বলো কচুরি বলো পুরি বলো যাই বলো।
ইন্দ্র আবার পুরো কড়া লাল ভাজা পছন্দ করে, সে যাই খাও, লুচি কচুরি পুরি কড়া লাল ভাজা পছন্দ করে। তো ওই জন্য আমি ভাজছিলাম, আমাকে সরিয়ে দিয়ে বলে দাও আমি ভাজবো। এছাড়াও না ও লুচি কচুরি এগুলো একটু ভাজতে ভালোবাসে, আমি দেখেছি। খুব গরমের মধ্যেও যখন আমি বলি যে থাক তোমার গরমের মধ্যে আসতে হবে না, আমি ভাজছি, বলে না তুমি বেলো আমি ভাজছি। ও ভাজতে একটু পছন্দ করে। তো যাই হোক, এখানে আমি প্রথমে ভাজছিলাম, তারপর বললামই আমাকে সরিয়ে দিল, বললাম ঠিক আছে তুমি ভাজো, তাহলে ততক্ষণে আমি এদিকে রেডি করছি। আলুর দমটা বাড়ছি, আলুর দমটা দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর এদিকে একটু পায়েস ছিল, সেই পায়েসটাও গরম করলাম। ইন্দ্র বলছিল ডিম খাবে, আমি বলছি ডিমটা খেও না, নিরামিষের মধ্যে আমিষটা ভালো লাগবে না, তার থেকে পায়েস দিচ্ছি, পায়েস খাও। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার মেনু। দুপুরে ইলিশ দিয়ে বেগুনের ঝোল, আর রাতে হচ্ছে ডালপুরি আর আলুর দম। বাহ!
রান্নাবান্না খাওয়া দাওয়া সেরে রান্নার জায়গাটা আজকে ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করলাম, কারণ ওই লুচি টুচি করলে না তেলে ভাজা হয় তো আমার খালি মনে হয় কি তেল চিপচিপি হয়ে গেছে, তেল চিটা হয়ে গেছে। তো ভালো করে সাবান দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করলাম, আর টেবিলটাও লাইজল দিয়ে মুছেছি, আর দই বসিয়েছি। দই বসানোর পর এই দুধটা আবার একটু ফুটিয়ে রাখলাম জাল দিয়ে। এটা এখন আর ফ্রিজে ঢোকাবো না, বাইরেই থাক। সকালবেলা আরেকবার জাল দিয়ে ঠান্ডা করে তারপর ফ্রিজে ঢোকাবো। আর এখানে তো এই বাসনগুলো রেখেছি। যদিও অনেকদিন পর আমাদের বাড়িতে এরকম তেলে ভাজা লুচি টুচি ময়দার খাওয়া হলো, এখন আর খুব একটা খাওয়া হয় না, খুব কম খাওয়া হয়। তা সবগুলো লাগেনি, করেছিলাম অনেকটাই, এক একজনের 5টা করে করেছিলাম যে 5টা করে লাগবে, কিন্তু লাগেনি, 3টে করে খেয়েই পেট ভরে গেছে। আসলে একটু মোটা মোটা করেছি, তার মধ্যে আবার ডালের পুর রয়েছে, তার মধ্যে আবার আলুর দম রয়েছে, আলু, তো সব মিলিয়ে 3টে করেই আমাদের খাওয়া হয়েছে, আর এক্সট্রা রয়ে গেছে। তো দেখি কী করি, আলুর দমও অল্প একটু রয়ে গেছে। আর হ্যাঁ, দুটো খাবারই কিন্তু খুব ভালো হয়েছে, আমার তো লেগেছে, ভালোই লেগেছে, কিন্তু যে করে তার থেকে বরং যে খায় তার সার্টিফিকেটটা নেওয়া বেশি ভালো। তাতানা বললো ভালো হয়েছে, ইন্দ্র বললো হ্যাঁ একদম পারফেক্ট, যেরকম চেয়েছিলাম একদম সেরকমই হয়েছে, খুব ভালো হয়েছে। তো চলো, ওদিকে তাতানোর প্রজেক্ট নিয়ে বসে পড়েছে। পুজো শেষ হতে না হতেই স্কুল থেকে প্রজেক্ট পাঠিয়ে দিয়েছে। তাতানের তো পড়াশোনা অলরেডি স্টার্ট হয়ে গেছে, মানে পড়তে যাওয়া আর কি। তো এই তো, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.